দেখ দি সাজাদ, অন হয়েছে নি ক্যামেরাটা? এদিকে দেখ, ক্যামেরাটা অন হয়েছে নি?
হ্যাঁ, পাঁচ সেকেন্ড।
বিসমিল্লাহ। বক্তারপুর কি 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 ব্রিজ জানি এটা? অসাম অসাম অসাম, বাতাস এত ঠান্ডা। বক্তারপুর নেরুয়া নাকি গেরুয়া, নেরুয়া ব্রিজ ক্রস করে আমরা যাচ্ছি আওড়াখালীর দিকে বন্ধুরা। চমৎকার সব নাম। এই মিস্টার বটবডি, এগুলার যন্ত্রণায় অতিষ্ঠ, অতিষ্ঠ এগুলার যন্ত্রণায়, এই নসিমন করিমন এই ভটভটির যন্ত্রণায় অতিষ্ঠ। এই টঙ্গী কালীগঞ্জ সড়ক দিয়ে ঢুকার কারণে এই হাইওয়ের বাসগুলা, ট্রাকগুলা বেশ একটা প্যারা দিল। এইখানে এসে একটু শান্তিতে সাইকেল সাইক্লিং করব তা না, এই যে কে যেন আবার ফোন দিয়ে ভাগিনাকে ডিস্টার্ব করছে। এই বলে দে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, এরকম পরিবেশ ছেড়ে সহজে যাওয়া হবে না। বাসায় যেতে যেতে আজকে সারাদিন ছুটি, ছুটি মানে ছুটি, একদম সারাদিন, day long tour, day long tour, tour de Aorakhali. We are going to Aorakhali. চমৎকার চমৎকার চমৎকার, অ্যাবসলিউটলি অ্যামেজিং অ্যাটমসফিয়ার। ফসলের মাঠ পানিতে টইটম্বুর ছিল, বর্ষায় পানি নেমে গিয়েছে। এখন চাষাবাদের জন্য জমি প্রস্তুতি চলছে। অগণিত কৃষক ফসলের মাঠে কাজ করে যাচ্ছেন, তাদের জমি প্রস্তুত করছেন চাষাবাদের জন্য। আমার ভাগিনা কোথায়? কে ফোন দিল? কার ফোন পেয়ে দাঁড়িয়ে যেতে হলো তাকে?
কোথায় রে, আয় আমার ক্যামেরার সামনে এসে দাঁড়া। ক্যামেরাটা শুধু শুধু সাবজেক্টবিহীনভাবে ছুটে চলেছে, সামনে কিছু একটা থাকুক। ভাগিনার অপেক্ষায় স্লো গতিতে প্যাডেল মেরে যাচ্ছি। চিন্তা করেন কিভাবে মোটর সাইকেল টান মেরে চলে গেল, তা আবার হ্যান্ডেল না ধরে। সে কি মুন্সিয়ানা দেখালো সে, কত ভালো মোটর সাইক্লিং করে সে। হ্যাঁ, একটু এদিক সেদিক হলেই পগার পার। বেরুয়া এইট I senior মাদ্রাসা, এর আগে দেখলাম বাঙ্গাল হাওলা, এরপরে দেখলাম দুর্বাটি, এরপরে বক্তারপুর, এই শালা আরেকটা এসেছে আবার। পরিবেশ শব্দ দূষণকারী একটা যান। কে ফোন দিছে রে? কেন
জিগাইতেছে কোন জায়গায়?
বললি না যে day long tour, tour de Aurakhali বলছস যে ট্যুর ডি আওরাখালিতে আসি? টেনে যা, টেনে যা, যাওয়ার সময় সময় লাগবে না, রাস্তা চিনে গিয়েছি, হাইওয়েতে উঠতে হবে না। গ্রামীণ এরকম পিচ ঢালা সড়ক দিয়েই পৌঁছে যাব বাড়িতে ইনশাআল্লাহ তাআলা। আহা, একে তো শীতের দিন, তারপরে এরকম সবুজ বৃক্ষের সারির নিচ দিয়ে পিচ ঢালা সড়কে সাইক্লিং করতেছি, কতই না ভালো লাগছে বন্ধুরা। ওহ, বেরুয়া বেরুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রতিষ্ঠাকাল আঠারোশো একষট্টি সাল। চমৎকার ঘাট বাঁধানো পুকুর পাড়। ওহ, কি সুন্দর বাংলো বাড়ি করেছে। আহা, কি সুন্দর বাড়ি রে, চমৎকার রুচিশীল, একদম থাই গ্লাস গ্লাস দিয়ে, চমৎকার চমৎকার। কি সানগ্লাস কিনেছি, পরলে মনেই হয় না, মাঝে মধ্যে নিজেই ডস খাই যে চোখে সানগ্লাস আছে কি নাই। বক্তারপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ক্রস করে আমরা বন্ধুরা চলে যাচ্ছি এখন আওরাখালির দিকে।
বক বাইতুল করিম কাউমিয়া হাফিজিয়া মাদ্রাসা, বক্তারপুর, বক্তাবলী আছে মুন্সিগঞ্জে, আর এইখানে কালীগঞ্জ গাজীপুর আছে বক্তারপুর। এই পেছনে ট্রাক আছে রে, সাইডে যা। খাবার বেন, ট্রাক না রে। আহা কি চমৎকার, বেরুয়া এয়ার খান উচ্চ বিদ্যালয়। স্কুল মানেই বিশাল বড়, সাথে একটি মাঠ, যেটা ঢাকা শহরে তো চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায় না। জমির ফসলি জমির প্রস্তুতি চলছে, পানি নেমে গিয়েছে, কৃষকেরা মাঠে যা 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 রে যা, না না না। এই হচ্ছে quick bite, choco bite, plain cake বন্ধুরা। এ আমাদেরকে একটু সাইড দেন ভাই। এই অটো সাইড দিয়েছে রে, টেনে যা টেনে যা, সাইড দিয়েছে। চমৎকার চমৎকার বন্ধুরা, ভাষা কি বলবো, ভালো লাগছে ভালো লাগছে, এটুকুই বলবো, ভালো লাগছে। কতটুকু ভালো লাগছে সেটা মেজার করতে হবে, সেটা মেজার করার কোনো মেশিন মনে হয় নেই। ভালো লাগার কতটুকু, ভালো লাগার তো আসলে শেষ নেই। তবে এ যাবৎকালে যে যেসব জায়গায় সাইক্লিং করেছি, বলবো যে আতলাপুর রোড, আতলাপুর রোডের পরে এই রোডটা আমার কাছে মনে ধরেছে। Hijal Tamal Sohana nursery, nursery business খুবই জমজমাট বর্তমানে। মানুষ গাছপালা কেটে বাড়ি নির্মাণ করছে, আর বাসার বারান্দায় তারা বাগান বিলাস থেকে শুরু করে অনেক। এই যে দেখুন প্রকৃতি ধ্বংসকারী প্রাকৃতিক প্রকৃতির যে অক্সিজেন ভান্ডার গাছ, সেটাকে কেটে এই ভটভটিতে বেঁধে তারপরে নিয়ে যাচ্ছে সমিলে। চমৎকার চমৎকার, দে রে সাইকেল টান দে। অসাম বাচ্চু ভাই, অসাম। আসেননি আসেননি আসেননি, সার্থক। দুপুর একটা বেজে গিয়েছে, জোহরের নামাজের আজান, মুয়াজ্জিন দিচ্ছেন জোহরের আজান। মাটির পাত্র, খুব সম্ভবত চিতই পেঠা বানানো যাবে এই পাত্রে। সিয়াম এগ্রো ফুড। এটা কি বাজার? বেরুয়া, দক্ষিণ পাড়া, বক্তারপুর, কালীগঞ্জ। আরে সামনে যা রে, ক্লান্ত লাগছে নাকি রে? একটা জাফর ইকবালের গান প্লে করা দরকার, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব না। এটা হচ্ছে কি তাসমিয়া, তাসমিয়া দাতব্য চিকিৎসালয় এইদিকে। কি রে ভাই, এই সাজ্জাদ দাঁড়া, ফোন আইছে আমার। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন? ভালো?
হ্যাঁ এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা জিনিস জানার জন্য ফোন দিছি, সেটা হলো যে ওই।